বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। শীতের রাত, তবু অফিসে বসে আছি। আমার এক দরদি ভাই, আমার ফেসবুকের ফলোয়ার, সে পাবনা থেকে এসেছে। তার আইডিটা আজকে রিভিউ করলাম, কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ আমি দিতে পারি নাই, কারণ তার ব্যাংক অ্যাকাউন্টটা বর্তমানে একটু সমস্যায় আছে। তো আগামী 2-3 দিন পর ব্যাংক অ্যাকাউন্টটা নিয়ে আসলে তাকে সেট আপ করে দিব। তো ভাইকে একটু বলতেছি, আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম, আমি রবিউল ইসলাম, আমার দেশের বাড়ি পাবনা। আমি সাবা আশুলিয়া থাকি। তো আমার নতুন আইডি, আপনারা সবাই আমাকে ফলো করে সাপোর্ট করে আমার পাশে থাকবেন। আর আমার
যাই হোক ভাই, এই যে কাজটা করলাম, কাজটা কেমন লাগলো আপনার কাছে?
জি আসলে একটা জিনিস না জানা থাকলে সে সমস্যায় পড়ে, কারণ এটা আমি অনেক কিছুই জানতাম না। সব কিছু আজ সেট আপ করলো, তাই আমি দেখলাম যে অনেকই ভুল ছিল, অনেক কিছুই সেট আপ করা ছিল না। তাই আজকে সব কিছু ওকে করলাম। আর ব্যাংক অ্যাকাউন্টটা আমি কাল পরশু করে নিয়ে তারপরে আসি ওইখানে সেট আপ করে নিব।
আচ্ছা, যাই হোক ভাই আসছে, ওই যে সোহেল ভাই দেখতেছেন, জনপ্রিয় সাভারের জনপ্রিয় শিল্পী, ওনার ওসিলাই। তো ভাইয়ের হ্যাঁ ইটা ফেসবুকটা সমস্যা ছিল কি, আপনাদের বলি, সে ভিডিওগুলো ছাড়ে শুধু কয়েকটা জায়গায় অনলি মি ছিল, আবার ভিডিও ছাড়ছে সেটার মধ্যে ফ্রেন্ড, কিন্তু এই ভিডিওগুলো যে পাবলিক করা সেটা না, পাবলিকের কাছে তা পৌঁছায় নাই। তো সেই জিনিসগুলো আমরা ঠিক করে দিলাম। তো ভাইয়ের জন্য দোয়া করলাম, যেহেতু জানুয়ারি মাস সবাইকে মনিটাইজেশন দিতেছে, ওনার স্টার সেট আপ চলে আসছে, তো ওনার জন্য অনেক অনেক দোয়া করবেন। আর আমার বন্ধু এবং ফলোয়ার যারা আছেন তারা ওনার আইডিতে যাবেন, ও রবিউল ইসলাম ওনার নামটা বললো, সার্চ দেওয়া ওনার কাছে যাবেন। তো সবার জন্য দোয়া রইল ভাই, বিদায়। হ্যাঁ, আচ্ছা।